Hello everyone, welcome back to our channel ChandanSetu Family. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরা কিন্তু মোটামুটি ভালোই আছি। এর আগের ভিডিওতে দেখেছিলে আমরা কৃষ্ণনগর এসেছি ডক্টর দেখাতে, তো তারপরে মাসি বাড়ি ছিলাম। তো আজকে দেখো সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য আর কি। আজকে তোমাদের দাদাভাইয়ের স্কুল আছে, তো একদমই সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি, 7:30টার ট্রেন ধরবো। তোমাদের দাদাভাই একদম সোজা যাবে স্কুলে আর আমরা বাড়িতে চলে যাব। সেই জন্য এখন আমরা কৃষ্ণনগর স্টেশনে বসে আছি আর মা বাবা ওই পাশে আছে। তোমরা অনেক কোশ্চেন করেছো, সব থেকে বেশি কোশ্চেন করেছো সেটা হচ্ছে আমার কাছে জিজ্ঞাসা করেছো তোমরা যে তোমার কি IVF এ baby হচ্ছে। তো এই কথাটা অনেকেই জিজ্ঞাসা করেছে, তাই ভাবলাম আজকে আমি তোমাদেরকে পুরোপুরি ক্লিয়ার করে দেবো, তোমরা দেখতে থাকো। যাই হোক দেখো আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি, আর ট্রেনে এতটা পরিমাণে ভিড় ছিল সেটা বলার মতো না। তো যাই হোক মানে একজনের কাছ থেকে অনেক রিকোয়েস্ট করে আমি বসেছি আর কি। তোমাদের দাদাভাই অনেক রিকোয়েস্ট করলো, দিয়ে তারপরে আমাকে বসতে দিল, কারণ এত ভিড়ের জন্য বসতেও দিতে চায় না, কারণ আমার শরীরটা খুব একটা তো ভালো না, আমি খুব একটা বেশি দাঁড়িয়েও থাকতে পারি না, পায়ে প্রচণ্ড ব্যথা কদিন ধরে, এমনিতে পায়ে খুবই ব্যথা করছে। আর এমনিতে ট্রেনের মধ্যে উঠলে বলতে না, আমার জার্নি করলে প্রচণ্ড কষ্ট হয়। তো দেখো মানে তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি, মাঝখানে আমি কোনো ভিডিও করতে পারিনি। আর এসেই আমি মানে ফ্রেশ ফ্রেশ হয়ে জামা চেঞ্জ করে হাত পা ধুয়ে আমি খেতে চলে এসেছি, কারণ আমার 10টার সময় একটা ট্যাবলেট আছে, তো সেটা খেতে হবে। আর 10টা বাজতে জাস্ট 10-15 মিনিট মতো বাকি ছিল, সেই জন্য ভাবলাম চিড়ে খেয়ে নিই। কারণ মাসি বাড়িতে আসার সময় শুধু চা আর বিস্কুট খেয়েছিলাম, তো খুবই খিদে পেয়ে গেছে, বেশিক্ষণ না খেয়ে থাকতেও পারি না। যাই হোক খাওয়া কিন্তু আমার হয়ে গেছে। আর এখন আমি একটু ঝাড় দিয়ে দিচ্ছি ঘরটা, কারণ মাও এসেছে, মা তো অনেক ধরনের কাজ করছে, রান্না করবে, ওদিকে পুজো করবে, আরও অনেক অনেক ধরনের কাজ থাকে। তো সেই জন্য ভাবলাম একটু ঘরটা ঝাড় দিয়ে দিই, তাহলে মায়ের একটুখানি হেল্প হবে। তো ওই ঘরটা ঝাড় দিয়ে তারপরে আমি ওষুধটা খেয়ে নেবো। আচ্ছা আমি এবার তোমাদেরকে বলে দিই যে আমার IVF এ baby হয়েছে না কিভাবে হয়েছে। দেখো আমি যে ডক্টর দেখাই, তোমরা অনেকেই গেস করেছো যে আমার নাকি IVF এ baby হয়েছে, কিন্তু এরকমটা একদমই না। আমি যে ডক্টরটা দেখাই সেই ডক্টরটা হতে পারে IVF specialist, কিন্তু তাই বলে এই না যে ওখানে শুধু IVFই করা হয়। The only IVF center in Krishnanagar, এটা দেখে অনেকেই ভেবে নিয়েছো যে এখানে শুধু IVFই করা হয়, কিন্তু না। এটার মানে হচ্ছে কৃষ্ণনগরে শুধুমাত্র একটাই সেন্টার আছে যেখানে IVF করা হয়। এখানে অনেকেই আছে IVF করতে আসে, আর অনেকেই আছে নর্মালভাবে baby হয়ে যায়। তো আমাদের দেখো, আমাদের প্রথমে হচ্ছে ডক্টর দেখিয়েছিলাম, তো আমার প্রচণ্ড পরিমাণে থাইরয়েড বেড়ে গেছিলো, তো সেই জন্য আমার baby হতে প্রবলেম হচ্ছিলো। আর যে আমার যে থাইরয়েডটা আছে সেই থাইরয়েডটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে ডেঞ্জারাস, যার জন্য আমার baby হচ্ছিলো না, আর আমরা বুঝতেও পারছিলাম না। আমরা প্রথমে ডক্টর জনাকে দেখিয়েছিলাম, তো সেই ডক্টর জানা আমাদের মানে থাইরয়েডটা ধরতে পারিনি, তো সেই জন্য এতদিন আমাদের প্রবলেম হচ্ছিলো, মানে বুঝতেই পারছিলাম না কী কারণে আমাদের baby হচ্ছিলো না। তো ওই ডক্টরের কাছে যাওয়ার পর থেকে আমাকে থাইরয়েড চেক আপ করতে দিল, তো আমাদের ধরা পড়লো। আর আমার থাইরয়েডটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যাওয়ার কারণে আমার baby হচ্ছিলো না। তো আমাদের থাইরয়েডের ওষুধ খাওয়ার পর থেকে এক মাস থাইরয়েডের ওষুধ খেয়েছিলাম, দিয়ে তারপরে আমাকে ডক্টর বলেছিল 3 মাসের টাইম দিয়েছিল, তো 3 মাসে ফার্স্ট মান্থেই আমাদের baby চলে এসেছে আর কি। তো তোমাদের ক্লিয়ার করে দিলাম যে আমার IVF এ baby নয়, আমাদের একদমই ন্যাচারাল, একদমই নর্মালভাবে আমাদের baby হয়েছে।
তো অনেকক্ষণ শুয়েছিলাম, মা ওদিকে ঠাকুরের জন্য ফুল টুল তুলে তারপরে রান্নাও করে নিয়েছে। তো আমাকে ডাকলো খাওয়ার জন্য, খেতে মানে খাওয়ার জন্য রান্না হয়ে গেছে। তো আমি উঠলাম, তো মা আবার গেল স্নানে, তাই আমি একটু বসেছিলাম। তারপরে একটু জুস বানিয়েছি। আর মা কি কি রান্না করেছে চলো দেখাই। একটু জুস বানিয়েছি, স্নান করতে যাওয়ার আগে খাবো বলে, মুসাম্বি জুস। আর চলো মা কি রান্না করেছে দেখাই। এই যে এখানে আছে ভাত, আলু সিদ্ধ দিয়েছে, আর এটা হচ্ছে লাউ মাছ দিয়ে রান্না করেছে, আর এটা হচ্ছে টক ডাল, যেটা আমার খেতে দারুণ লাগে, বলতে পারো ফেভারিট। তো এই রান্নাটা করেছে মা। তোমাদেরকে ইম্পর্টেন্ট কথা বলতে বলতে না আমি কি করি সেগুলো আমি বলতে পারি না। তো দেখতে পেলে ঘরটা ঝাড় দিয়ে তারপরে আমি ওয়াশিং মেশিনের মধ্যে কিছু জামাকাপড় দিয়ে দিয়েছিলাম, কারণ ওগুলো হচ্ছে মানে আমরা কৃষ্ণনগরে গেছিলাম, তো যাওয়া আসা হয়েছিল, তো সেই জামা কাপড়গুলো দিয়েছিলাম। আমার কিছু কিছু নাইটি ছিল সেগুলো দিয়েছিলাম। তো তারপরে হচ্ছে আমি 10টার ওষুধ খেয়ে অনেকক্ষণই শুয়েছিলাম, তো তার মধ্যে মায়ের রান্নাবান্নাও হয়ে গেছিলো। তো এই আর কি। আর আমার কালকে ডক্টর দেখিয়েছি, তো সেই ওষুধ দিয়েছে। এটা হচ্ছে ইঞ্জেকশন, এক মাসের ইঞ্জেকশন, সপ্তাহে একটা করে নিতে হয়। প্রচণ্ড ব্যথা করে, অনেক বেদনাদায়ক একটা ইঞ্জেকশন, সিরিয়াসলি এত মোটা তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। ওটা তো সপ্তাহে সপ্তাহে চলে, আর প্রত্যেক দিন আমার ইঞ্জেকশন চলে। যাই হোক, ইঞ্জেকশন প্লাস ওষুধপত্র সমস্ত কিছু আমি একটা মানে যেগুলো হচ্ছে পরবর্তীতে লাগবে, পরবর্তী বলতে যেগুলো আমার রেগুলার চলে সেগুলো একটা আলাদা বক্সের মধ্যে আছে, আর ওগুলো রেখে দিয়েছি। এগুলো যখন শেষ হবে তখন ওখান থেকে পেরে তারপরে আমি ওইগুলো খাবো আর কি। তো ওগুলো আলাদা করে রেখে দিলাম। তো তারপরে হচ্ছে আমি স্নান করে নিয়েছি। স্নান টান করে দেখো আমি এখন খেয়ে নিচ্ছি। এখানে আছে ভাত, আলু সিদ্ধ, টক ডাল আর হচ্ছে লাউয়ের ঘন্ট। তো এটা খেতে বেশ দারুণ লাগছিল, আর বসে বসে দেখো আমি খেয়ে নিচ্ছি। আর এখন এই ভাতটা খেয়ে তারপরে দুপুরে আমার দুটো ট্যাবলেট আছে, তো সেই দুটো ট্যাবলেট খেতে হবে। আর দেখো আমি দেখাচ্ছিলাম আমার হাতে ইঞ্জেকশন নেওয়া হয় প্রত্যেক দিন ডেলি, তো সেই জন্য দাগ দাগ হয়ে আছে, পুরো হাত দুটো কালো হয়ে গেছে। আর ইঞ্জেকশনটা পেটেও নিতে হয়, বাট আমি পেটে প্রচণ্ড টাইট হয়ে গেছে, যার জন্য নিতে পারি না।
তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ওষুধ খেলাম। দুপুরবেলা খাওয়ার পরে দুটো ট্যাবলেট দিয়েছে আর কি ডক্টরে। আগে একটা ছিল, আর এদিন ডক্টর দেখিয়ে দুটো ট্যাবলেট দিয়েছে, তো ওটা খেয়েছি। আর 10টার সময় তো খেয়েছি, তোমাদেরকে দেখালাম। তো আমি এখন বসে আছি, মানে পুরোপুরি শুয়ে নেই, মানে কি বলবো, এরকম একটা অবস্থায় আছি, কারণ একেবারে শুলেও ভাল লাগে না, বসে থাকতেও ভাল লাগছে না। তো সেই জন্য এরকমভাবে একটুখানি বসে থাকবো, তারপরে হচ্ছে শুয়ে থাকবো, ঘুমাবো। তো চলো ঘুম থেকে উঠে আবার পরে তোমাদের সঙ্গে কথা বলবো, বা হ্যাঁ দেখি কখন ভিডিওটা আবার অন করি। চলো টাটা।
দেখো আমি ঘুম থেকে উঠে গেছি, আর আজকে এতটা বড় একটা ঘুম দিয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। পুরো 1:30 থেকে 4:30 প্রায় 5টা অবধি আমি ঘুমিয়েছি। 5টা বাজতে জাস্ট 10-15 মিনিট আগে হয়তো উঠেছি, কারণ আমার 5টার সময় তো ইঞ্জেকশন আছে, অ্যালার্ম দেওয়া থাকে আমার আর কি ফোনে। ফার্স্ট 4 মাস আমাকে এত পরিমাণে ওষুধ খেতে হয়েছে, আমার ফোনে যে এত অ্যালার্ম দেওয়া ছিল, মানে সকাল আমাকে 6টা থেকে আমার মানে ওষুধ চালু হতো, আর কটা পর্যন্ত যে শেষ হতো সেটা আর বলার মতো না, মানে জাস্ট কি বলবো, শেষের মতো তোমাদেরকে আমি কিছুই জানাইনি। তো যাই হোক, অনেক ওষুধ খেয়েছি, এখন একটুখানি কমেছে, তবুও অনেক বেশি, অনেক বেশি। যাই হোক, কিছু জামা কাপড়গুলো সেগুলো উঠিয়ে নিলাম, মা উঠোন ঝাড় দিচ্ছে আর বাবা জল এনে দিল। আর এখানে তোমাদের দাদা ভাইও দেখো চলে এসেছে, দুধ আনতে গেছিলো একটা মামা বাড়িতে। আমরা হচ্ছে রোজ করে দুধ খাই, কারণ আমাদের আশেপাশে সেরকম পাওয়া হয় না দুধ। আর মামাদের বাড়ির দুধটা দারুণ টেস্টি, মানে এতটা গাঢ়, খেতে ইচ্ছা করে। সত্যি কথা, আমি দুধ খেতে ভালোবাসি না, কিন্তু তাও আমার ভালো লাগে দুধটা খেতে। আর আমাকে ডক্টর হচ্ছে টক দই খেতে বলেছে, যার জন্য তোমাদের দাদাভাই স্কুল থেকে আসার সময় আমার জন্য টক দই নিয়ে এসেছে। তো এখন আমাকে দিল টক দইটা, তো এটা খেয়ে নেবো। প্রথমে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে না কেমন যেন একটা লাগে, কিন্তু খেতে খেতে বেশ ভালো লাগে। বেশ অনেক দিন ধরে ইচ্ছা করছিল দই খেতে, কারণ আমাদের বাড়িতে একজনে এসেছিলো বেড়াতে, দই এনেছিল, আমার দেখে এতটা লোভ লাগছিল, কিন্তু তখন আমার প্রচণ্ড ঠান্ডা সর্দি লেগে গেছিলো আর কি, তো সেই জন্য তোমাদের দাদাভাই খেতে দিচ্ছিল না। আর এখন ডক্টর বলেছে দেখে দেখো নিজের থেকে দই এনে আমাকে দিচ্ছে।
তো বিকাল হয়ে গেছে, আমরা বসে আছি উঠানে,
সন্ধ্যা লাগবে।
একটু পরেই সন্ধ্যা লেগে যাবে। তো
ওই দেখো উপর দিয়ে পাখি উড়ে গেল একটা, দেখা যাচ্ছে?
বিকালের পরিবেশটা খুব ভালোই লাগছে।
বিকেল না, এখন সন্ধ্যা লেগে যাবে এখনই। এই আলোর জন্য এরকম লাগছে, দেখো অন্ধকার হয়ে আছে পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই
কি যাও ঘরে যাও,
সারা দিন ঘরে থাকে।
সারাদিন ঘরে।
হ্যাঁ,
ঠিক আছে। তোমার শরীর কেমন আছে একটু বলে দাও।
আমার শরীর ভালোই আছে, কিন্তু আমার নাকটা বন্ধ হয়ে আছে।
নাকের ড্রপ দিতে হবে,
নাকের ড্রপ ওইটা শেষ হয়ে গেছে প্রায়, আর অল্প একটু আছে।
কালকে নিয়ে আসবো, কালকে গেলে।
ঠিক আছে। তো গাইজ আমার একটু খিদে পেয়েছে, তাই বাড়িতে অল্প একটু চাউমিন ছিল, তো সেটা এখন বানিয়ে দিচ্ছে।
আস্তে আস্তে বলছি কেন?
এই দেখো, আস্তে আস্তে নয়, গলায় জোর নেই বেশি। কি হলো? ওই যে ভেজে দিচ্ছে, আস্তে আস্তে বলছি। কি হলো? সস ছাড়া খাওয়া যায়?
সস্তা আনতে হবে দোকানে গিয়ে।
না না,
একদম ডিম ডুম ছাড়া ভালো লাগে, ডিম ছাড়া।
ডিম ছাড়াই ভালো লাগে। করে খাবো। দেখতে অসাধারণ হয়েছে।
চাউমিনটা বানানো হয়ে গেছে, তো একটু রেখে দিয়েছি কারণ সন্ধ্যা লেগে গেছে, মা সন্ধ্যা লাগাচ্ছে। সন্ধ্যাটা লাগানো হয়ে গেলে তারপরে আমরা চাউমিন খেয়ে নেবো। তোমাদের দাদাভাই খাবে না বলছে, কারণ স্কুল থেকে খিচুড়ি খেয়ে এসছে, দারুণ টেস্ট করে খেয়ে এসছে, বলছে আমার পেট ভরা, এখন আমি খাবো না। তো তাও আমি খাওয়ার সময় ওকে একটু দিয়েই খাই, কারণ একলা একলা খেতে একদমই ভালো লাগে না। মায়ের জন্য রেখে দিয়েছি, বাবা বাড়িতে নেই, তো মায়ের জন্য রেখে দিয়েছি আর আমরা একটুখানি নিয়েছি। তো চলো চাউমিনটা খেয়ে নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো এখন বেজে গেছে 10টা, আর 10টার সময় আমার ওষুধ আছে, তো এই ওষুধটা খেয়ে তারপরে আমি শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো না। এরপরে আর একটা ওষুধ আছে মনে হয়, কাশির সিরাপ।
কেন? কাশির সিরাপ আমি তোকে খাইয়ে দেবো।
ঠিক আছে, তো এই 10টা ওষুধটা খেয়ে তারপর ঘুমিয়ে পড়বো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি ভুলে গেছি ব্লগ করা গাইজ, সরি, ভুলে গেছি। টাটা, সবাই ভালো থেকো।